কয়েকদিন আগে গেছিলাম শ্যামবাজার হাতিবাগানের কারুকাঞ্চন জুয়েলার্সে। এই জুয়েলার্সটায় আমি যখনই যাই এত সুন্দর সুন্দর ডিজাইনের গয়না দেখতে পাই, যা দেখে জাস্ট আর লোভ সামলানো যায় না। দেখো কি সুন্দর সুন্দর গয়না, বিশেষ করে এই প্রজাপতি ফিঙ্গারিংটা খুব সুন্দর। সাথে ইয়াররিংটাও দেখেছিলাম, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। ওয়েস্টার্ন যে কোনো কিছুর সাথে কিংবা শাড়ির সাথেও বেশ সুন্দর লাগবে। এই জুয়েলার্সে প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক লাগে আমার। আর সব থেকে ইউনিক লাগে কি জানো? এখানকার মেকিং চার্জেস। কারণ এত সোনার দাম এখন বেড়ে গেছে যে আমাদের মধ্যবিত্তর নাগালের বাইরেই হয়ে গেছে সোনা কেনা। আর সব থেকে গায়ে লাগে হচ্ছে যখন অন্যান্য বড় বড় সোনার দোকানগুলোতে 12% থেকে 25% অবধিও কিন্তু আমরা সোনার দামের ওপরে মেকিং চার্জ দিই, প্রচন্ড গায়ে লাগে সেটা। কিন্তু এই কারুকাঞ্চন জুয়েলার্সে কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে। এখানে কিন্তু গ্রাম প্রতি মেকিং চার্জ মাত্র 750 টাকা। তাই বলে এটা ভেবো না যে এটা কিন্তু বড় জুয়েলার্স না, অনেকটাই বড় জুয়েলার্স হাতিবাগানের মধ্যে। সাথে প্রচুর স্টক আর ডিজাইন তো এদের আর কি বলবো, তোমরা একবার নিজেরাই এসে দেখে কেনাকাটা করতে পারো। আর এখানে রয়েছে যাতে তোমরা সহজে সোনা কিংবা সোনার গয়না কেনাকাটা করতে পারো তার জন্য বিভিন্ন রকম স্কিম। তার মধ্যে সব থেকে স্পেশাল লেগেছে যেটা আমার, সেটা হচ্ছে গোল্ড বুকিং স্কিম। তোমরা যদি প্রতি মাসে কিছু অ্যামাউন্ট টাকা কারুকাঞ্চন জুয়েলার্সে রাখো, তাহলে ওরা কিন্তু টাকার বদলে সোনা বুকিং করে রাখে। মানে খুবই ভালো স্কিম, যাতে তোমরা সহজেই গয়না কিনতে পারো প্ল্যানিং করে। তো আমিও কিন্তু সেই রকমই একটা স্কিম করেছি। আর আমার মেয়ে বৃষ্টির অনেক দিনের বায়না, ওকে একটা টিকলি কিনে দেবো, তো সেটাই আমরা প্ল্যান করেছি, দেখা যাক কবে কিনতে পারি। আমিও কিন্তু সেম স্কিমই করেছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের দেখাচ্ছি। আর প্রতিবারই যখনই আমি যাই না কেন কারুকাঞ্চন জুয়েলার্সে তোমাদের জন্য কিছু না কিছু ভিডিও কিন্তু আমি করেই আনি। হালকা থেকে ভারী সমস্ত রকমই গয়না কিন্তু তোমরা এখানে গেলে পেয়ে যাবে। আর আগামীকাল হচ্ছে অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে রয়েছে বিশেষ কিছু ছাড়, 10% মেকিং চার্জের উপরে ছাড় রয়েছে। তো ঝটপট চলে যাও আর প্ল্যানিং করে গয়না কিনে নাও তোমরা।